আপনি কি বাচ্চাকে বারবার ডাকেন, এই শোনো, কতবার বলছি, এখনই বলছি, এরকমটা কি করেন বাচ্চার সাথে? এবং বাচ্চা যেন তবুও আপনার কথাই শুনছে না, এরকমটাই কি হয়? জেনে রাখুন আপনি একা নন। কিন্তু জানেন কি, বাচ্চারা কিন্তু ইচ্ছে করে অবাধ্য হয় না। বাচ্চাদের ব্রেইন তখন শোনার অবস্থায় থাকে না। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব সন্তানের সাথে চিৎকার না করে কিভাবে মাত্র কয়েকটা বৈজ্ঞানিক কৌশল অবলম্বন করে সন্তানকে কথা শোনানো যায়। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনার parenting স্টাইল বদলে যাবে। তো হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে। চলুন তাহলে আজকের মূল ভিডিওটিতে যাওয়া যাক। প্রথমেই চলুন জানি কেন বাচ্চা কথা শুনে না, ব্রেইন সায়েন্স কি বলছে। হার্ভার্ড ইউনিভার্সিটি এবং ইয়েলে চাইল্ড ডেভেলপমেন্ট রিসার্চ কি বলছে জানেন? পাঁচ থেকে দশ বছরের বাচ্চাদের প্রিফ্রন্টাল কর্টেক্স, মানে যেটা শোনার এবং নিয়ন্ত্রণের অংশ, সেটা পুরোপুরি ডেভেলপ হয় না। আপনি যখন চিৎকার করেন তখন বাচ্চার ব্রেইন চলে যায় ফাইট অর ফ্লাইট মোডে। তখন কি হয় জানেন? সে আর কোনো কথা শুনতে চায় না, সে শুধু ওই মোমেন্টটা থেকে বাঁচতে চায়। তাই চিৎকার করলে কি হয় জানেন? কমান্ড কাজ করে না, সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়। তো এখন আমি আপনাদেরকে পাঁচটি সায়েন্স বেসড উপায়ের কথা বলবো, যেগুলো ফলো করলে বা যেগুলো মেনটেন করলে বাচ্চাদেরকে কথা শোনানো যায়। বৈজ্ঞানিক পাঁচটি উপায়ের কথা বলবো এখন আপনাদের সাথে। প্রথম উপায়টি হচ্ছে নিচু হয়ে বাচ্চার চোখে চোখ রাখুন এবং চোখে চোখ রেখে কথা বলুন। Connection first. দূর থেকে চিৎকার করলে সেটা কিন্তু কাজ হবে না, এই কমান্ড কিন্তু কাজ করবে না। যেমন এই খেলনা গোছাও, আমি এখনই আসছি, এখান থেকে সরো বলছি, এগুলো কিন্তু আলটিমেটলি কোনো কাজ করে না। ব্রেইন বেসড তিনটি অ্যাপ্রোচ রয়েছে, সেগুলো কি কি? কাছে যান, বাচ্চার চোখে চোখ রাখুন এবং বাচ্চার হাত স্পর্শ করুন। দারুণ ইন্টারেস্টিং একটি ফাইন্ডিংস রয়েছে গবেষণায়। গবেষণা বলে eye contact plus touch brain attention on করে দেয়। যেমন ছোট্ট একটি উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই, বাচ্চার কাছে গেলেন, চোখে চোখ রেখে বাচ্চার সাথে কথা বললেন, বাচ্চার হাত স্পর্শ করলেন এবং বাচ্চাকে বললেন আমি তোমার সাথে কথা বলছি, প্লিজ তুমি শোনো। দু নাম্বার উপায়টি কিন্তু দারুণ, সেটা হচ্ছে কম কথা এবং পরিষ্কার কথা, টেন ওয়ার্ডস রুল। যদি আপনি বলেন কতবার বলবো, তুমি কেন শুনো না, এখনো কেন তুমি এটা করনি, এখনো কেন, যদি এরকমটা বলেন, এগুলো কিন্তু বলা উচিত নয়। সায়েন্স বেসড টেকনিকটি হচ্ছে দশ শব্দের মধ্যে বলুন। যেমন বাচ্চাকে বললেন এখন খেলনা গুছাও, পাঁচ মিনিট পর গোসল। গবেষণা বলছে ব্রেইন ওভারলোড হলে বাচ্চা শোনাই বন্ধ করে দেয়। তিন নম্বর উপায়টি হচ্ছে বাচ্চাকে চয়েস দিন, কন্ট্রোল নয়। সেলফ ডিটারমিনেশন থিওরি অনুযায়ী বাচ্চাকে চয়েস দিলে বাচ্চা বেশি কোঅপারেট করে।
আপনাদের কাছে কঠিন মনে হচ্ছে? আমি আরেকটু এক্সাম্পল দিয়ে, উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিই। যেমন বাচ্চাকে যদি আপনি বলেন এখনই পড়তে বসো, এটা না বলে বাচ্চাকে আপনি অপশন দিলেন, চয়েস দিলেন, এখনই পড়তে বসবে নাকি পাঁচ মিনিট পরে পড়তে বসবে, দুটোই কিন্তু আপনার নিয়ন্ত্রণে, কিন্তু বাচ্চা ভাববে সিদ্ধান্ত তার। চার নম্বর উপায়টি হচ্ছে ট্রানজিশন ওয়ার্নিং। বাচ্চাকে আগেই সতর্ক করুন। বাচ্চারা সাডেন চেঞ্জ ঘৃণা করে, ডিসলাইক করে। যেমন বাচ্চা মোবাইল দেখছে, আপনি হঠাৎই তার কাছে গেলেন এবং একদম হঠাৎই মোবাইলটা বন্ধ করে দিলেন, এটা কিন্তু ঠিক নয়। বিজ্ঞানসম্মত যে উপায় আপনি বাচ্চার মোবাইলটা তখন বন্ধ করবেন, পাঁচ মিনিট আগে আপনি বাচ্চাকে বলতে পারেন আর পাঁচ মিনিট দেখো তারপরে বন্ধ করব। এরপর পাঁচ মিনিট শেষ হওয়ার মাঝামাঝি সময়ে বা এক মিনিট আগে আপনি বাচ্চাকে আবার রিকল করালেন, আবার বললেন আর এক মিনিট তারপরে বন্ধ হবে। তারপর আপনি বাচ্চার মোবাইলটা বন্ধ করলেন এবং বন্ধ করার সময় আপনি বললেন এখন বন্ধ। এই স্টেপগুলো ফলো করলে কি হয়, বাচ্চার ব্রেন প্রিপেয়ার হয়। পাঁচ নম্বর উপায়টি হচ্ছে কাজের ফল দেখান, শাস্তি নয়। বাচ্চাকে এরকমটা বলবেন না, শুনবে না মার দিব, এটা কিন্তু বাচ্চাকে বলা যাবে না এবং বলা উচিতও নয়। ন্যাচারাল কনসিকোয়েন্সকে গুরুত্ব দিতে হবে। যেমন বাচ্চাকে আপনি বলতে পারেন আজ খেলনা না গুছালে কাল কিন্তু খেলনা থাকবে না। এতে কি হয়, বাচ্চা বুঝতে পারে এবং বাচ্চা শিখে অ্যাকশনের রেজাল্ট হয়। একজন বাবা বলেছিলেন, আমি যত চিৎকার করেছিলাম আমার বাচ্চা তত চুপ হয়ে গিয়েছিল। মানে আমি যত চিৎকার করেছি আমার বাচ্চা তত চুপ হয়ে গিয়েছে। আপনাকে বুঝতে হবে এই যে চুপ করে যাওয়া, এই চুপ মানে কিন্তু ওবে নয়, এই চুপ মানে ফিয়ার, ভয়। আপনারাই বলুন তো আমরা কেমন সন্তান চাই, ভয় করা সন্তান নাকি বুঝে এমন সন্তান? বিজ্ঞান ভিত্তিক গোল্ডেন রুলটি হচ্ছে কাম প্যারেন্ট লিসেনিং চাইল্ড। বাচ্চা আপনার কথা শিখে না, আপনার আচরণ নকল করে। আপনি শান্ত থাকলে সে শিখবে কিভাবে শোনা যায়। আপনি যদি আজ থেকেই চিৎকার বন্ধ করতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখুন নো ইয়েলিং। ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় অবশ্যই এটি লাইক করে দিবেন এবং আমি বলবো আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করে দিন এই ভিডিওটি, বিশেষ করে একজন প্যারেন্টের সাথে শেয়ার করে দিন এই ভিডিওটি, কারণ একটা শান্ত কণ্ঠস্বর একটা শিশুর ভবিষ্যৎ বদলে দিতে পারে। আর অবশ্যই বলবো আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। Jasmin's Babycare Talk YouTube channel. সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।